প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কবিতা থেকে তিন নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান তিন। প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, সকাল হইতে সন্ধ্যা করে আনাগোনা। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। উত্তর লিখবে, বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত খেয়া কবিতায় কবি একটি খেয়া নৌকার পারাপারের কথা বলেছেন। দাঁড়িয়ে দাও। প্রতিদিন কত মানুষের আসা যাওয়া চলে এই নদী পথে। দাঁড়িয়ে দাও। কেউ ঘরে ফেরে কমা, আবার কেউ ঘর থেকে আসে। দাঁড়িয়ে দাও। নদীর দুপারে সাক্ষীস্বরূপ দুটি গ্রাম পরস্পরের দিকে চেয়ে থাকে। দাঁড়িয়ে দাও। তাদের মধ্যে বহুদিনের আলাপ হাইফেন পরিচয়। কমা দাও। কত সুখ হাইফেন দুঃখের ইতিহাস তাদের জানা। দাঁড়িয়ে দাও। সারাদিন কত মানুষের আসা যাওয়া কমা, তাদের কথাবার্তা কমা, কার্যকলাপের সাক্ষী হয়ে আছে খেয়া নৌকা ও দুপারের দুটি গ্রাম। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, এই দ্বন্দ্ব কিসের? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত খেয়া কবিতায় কবি নদীপথে একটি খেয়া নৌকার চলার পথে অর্জিত অভিজ্ঞতার ইঙ্গিত দিয়েছেন। দাঁড়িয়ে দাও। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেয়া নৌকা পারাপার করে নদীর স্রোতে। ড্যাশ দাও। এই চলার কোনো বিরাম নেই।
দাঁড়িয়ে দাও। অন্যদিকে পৃথিবীতে চলছে যুদ্ধ, হানাহানি, শোষক শ্রেণীর অত্যাচার, সাম্রাজ্যবাদীদের নিষ্ঠুরতা। দাঁড়িয়ে দাও। চারিদিকে গড়ে উঠছে হিংসা, কমা, একে অপরের প্রতি সন্দেহ, কমা, দ্বন্দ্ব ও সংঘাত। দাঁড়িয়ে দাও। এই দ্বন্দ্ব নিজেদের অস্তিত্ব বজায় রাখার দ্বন্দ্ব। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে লেখো, এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে তাৎপর্য লেখো। লেখো, বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত খেয়া কবিতায় বঙ্গভঙ্গের যে আন্দোলন, তারই ছায়া পড়েছে কবিতাটির মধ্যে। একদিকে পৃথিবীতে দ্বন্দ্ব সংঘাত, হানাহানি, রক্তারক্তি, দাঁড়িয়ে দাও। অন্যদিকে নীরব সাক্ষী ওই খেয়া নৌকো ও তার দুপাশের দুটি গ্রাম। দাঁড়িয়ে দাও। নদীর স্রোতে চলমানতার শেষ হয় না কখনো। দাঁড়িয়ে দাও। সারাদিন কত মানুষ আসে যায়, কমা দাও, তাদের কার্যকলাপের হিসেব থাকে না। দাঁড়িয়ে দাও। চিরদিন একইভাবে, কমা, একই ভঙ্গিতে গতীয়মান ওই খেয়া নৌকা। দাঁড়িয়ে দাও। দ্বন্দ্ব সংঘাতের মাঝে কেউ পৃথিবীতে থেকে যায়, কমা, আবার কেউ বা বিলুপ্ত হয়।
দাঁড়িয়ে দাও। কিন্তু নদীর স্রোতে ভাসমান ওই খেয়া নৌকার চলা নিরন্তর। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, কেহ যায় ঘরে কমা কেহ আসে ঘর হতে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কেহ বলতে কাদের কথা বলা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। আলোচ্য পংক্তিটির মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর লিখবে, বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত খেয়া কবিতায় কেহ বলতে নদীর দুপাশের গ্রামের মানুষের কথা তথা খেয়া নৌকার যাত্রীদের কথা বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, নদীর তীরবর্তী দুই পাড়ের গ্রামের মানুষের মধ্যে একটা চেনাশোনার পরিবেশ রচিত হয়েছে। দাঁড়িয়ে দাও। নদীর স্রোতে খেয়া নৌকা পারাপার করে, কমা দাও। যাত্রীদল কেউ ঘর থেকে আসে, কমা দাও, আবার কেউ ফিরে যায় ঘরে। দাঁড়িয়ে দাও। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নদী তীরবর্তী মানুষের আনাগোনা চলে। দাঁড়িয়ে দাও। খেয়া নৌকার নদীর স্রোতে যাত্রী পারাপারের মধ্য দিয়ে মানব জীবনের চলমানতার চিরন্তন ছবিটি ফুটে উঠেছে। দাঁড়িয়ে দাও। দার্শনিক কবি প্রকৃতপক্ষে বোঝাতে চেয়েছেন, কমা দাও, বিশ্বপিতার সন্তান দল জন্ম নেয় এই মর্ত্যভূমিতে, তারই আশীর্বাদ ধন্য হয়ে কমা আবার একদিন ফিরে যেতে হয় স্রষ্টার কাছে তথা অসীমের অনন্তে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আজকের মতো এই পর্যন্ত। Tata, bye bye.